নির্বাচন মাথায় নেই।
ভাই, আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনার কাছে। প্রশ্নটা হলো যে আমরা 17 বছর আগে যখন মান্না ভাই যখন বেঁচে ছিলেন, 2008 সালে মনে হয়, 8 সালে, 7 সালে যখন বেঁচে ছিলেন, তখন তারেক রহমানের সাথে একটা ছবি ভাইরাল হয়েছে ইদানিং আমরা দেখেছি, অবশ্যই আপনি দেখেছেন।
সাত, সাত।
একটা ছবি ভাইরাল হয়েছে, অনেকেই ভালোবাসার রিয়েট দিচ্ছে, অনেকেই রিয়েট থেকে শুরু করে অনেকেই ভালোবাসা দিচ্ছেন তারেক জিয়ার সাথে। এই এত বছর পরেও একটা ছবি ভাইরাল হয়েছে নায়ক মান্নার সাথে তারেক জিয়ার সাথে। এই এক্সপিরিয়েন্সটা যদি একটু শুনতে পারি আমরা, এই যে এখনও জনপ্রিয়তার শীর্ষে আছেন, ছবিটা যখন ফেসবুকে ছাড়ার সঙ্গে সঙ্গে দিয়ে যে ভাইরাল হয়ে গেছে।
আসলে মান্না ভাই এমন একজন নায়ক ছিল, মান্না ভাইয়ের জেনারেশনের যারা দর্শক, এরা যতদিন বাংলাদেশের মাটিতে থাকবে ততদিন মান্না ভাইয়ের এই জনপ্রিয়তা শীর্ষেই থাকবে।
আচ্ছা,
এটাই হলো মূল কথা। কারণ মান্না ভাই অনেক জনপ্রিয় একজন অভিনেতা ছিল, ওনার অসংখ্য সুপারহিট ছবি আছে এবং অসংখ্য ছবি আছে যা মানুষের হৃদয়ে এখনও গেঁথে আছে। তো এই জেনারেশন যতদিন বাংলাদেশে বসবাস করবে বা পৃথিবীতে যতদিন থাকবে ততদিন মান্না ভাইয়ের ভালোবাসা এরকমই থাকবে, একটু কমবে না। হয়তো পরের জেনারেশন মান্না ভাইকে দেখেনি, তারা হয়তো মান্না ভাইকে ভুলে যাবে, কিন্তু মান্না ভাইয়ের সময় যে জেনারেশন সিনেমা দেখেছে তারা মান্না ভাইকে ভুলবে না।
একটা ছবি যে ভাইরাল হয়েছে মান্না ভাই, দেখেছেন আপনি তারেক রহমানের সাথে?
ছবি দেখেছি, ভাইরাল হয়েছে, হতেই পারে। মান্না ভাইয়ের ছবি ভাইরাল হওয়া কোনো ব্যাপারই না, হতেই পারে।
তারেক রহমানের সাথে ভাইরাল হয়েছে।
হ্যাঁ, তারেক রহমান তো ভাইরাল হওয়ার মতো মানুষই। তো উনি একজন দেশনায়কের সন্তান, একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং আগামী দিনের আমাদের দেশনায়ক হতে চলছে। তো ওনার সাথে থাকলে তো আর কথাই নেই।
অনেকে বলা বলি করছেন নায়ক মান্না কি তাহলে কি রাজনীতি করতেন, বিএনপির সাথে জড়িত ছিলেন নায়ক মান্না? আবার আরেকটা ছবি দেখলাম যে একটু আর্টিস্টটা হলো আপনারা হলো যে সরকার ক্ষমতায় থাকে ওনাদের সাথে এক মিলে কাজ করতে হয়, রাইট? জিনিসটা কিন্তু এরকম দেখেছে, নায়ক মান্না কি বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন ছবিটা ভাইরাল হওয়ার পরে? সে বিষয়টা আপনার কাছে জানলে কি, আপনারা তো কাছের থেকে দেখেছেন, কথা বলেছেন, একই প্লেটে খাওয়া দাওয়া করেছেন।
আসলে কি, শিল্পীদের কোনো দল নেই আমি মনে করি। যখন যেই দল ক্ষমতা আসবে শিল্পীরা তাদেরই। তো আমার মনে হয় না যে মান্না ভাই কোনো দলের সাথে জড়িত ছিল, এরকম কখনোই আজ করতে পারেনি। তারপরে যদি গোপনভাবে থাকতে পারে সেটা আমি জানি না।
একটা
তবে ইদানিংকার যেটা হয়েছে যে ইদানিংকারে যা দেখেছি যে অনেক শিল্পীরা আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়েছে এবং এমপি হয়েছে আমাদের ফেরদৌস। তো যাই হোক, এখন হয়তো দলের সাথে সম্পৃক্ততা দেখা গেছে, কিন্তু মান্না ভাইদের আমলে সকল শিল্পী সকল দলের ছিল।
আচ্ছা,
ওই দল বল নিয়ে কোনো রকম কারোর সাথে কোনো মাখামাখি দেখিনি।
সমাবেশের ভিতর মিঠুন চক্রবর্তী একটা ইন্টারভিউতে বলেছেন যে একটা সাংবাদিক প্রশ্ন করেছিলেন, উনি তো বরিশালের ছেলে মিঠুন চক্রবর্তী। পরে ইন্টারভিউ থেকে উনি বলছেন যে আমি যে বাংলাদেশকে চিনতাম সেই বাংলাদেশ এখন আমি চিনি না। এরকম একটা ইন্টারভিউ ভাইরাল হয়েছে, ভিডিওটা দেখেছি আমরা। এরকম প্রতিহিংসা শিকার এরকম একটা কথা বলেছে, এরকম বাংলাদেশের আমরা চিনি না। হিন্দুদের উপরে যখন ৫ একজন আন্দোলন হয় তখন হিন্দুদের উপর অত্যাচার করেছি আমরা, অনেক কথাই উনি বলেছেন। সে বিষয়টা নিয়ে কি বলবেন? এই যে বাংলাদেশকে নিয়ে একটা অপমানযোগ্য কথা বলেছেন যে বাংলাদেশে চিনি না আমরা, হিন্দুদের উপরে অত্যাচার করেছি, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
আসলে কি ধরেন কে কি বলল, কে কি মন্তব্য করলো,
মানে আপনি একজন দেশের নাগরিক হিসাবে আমি আপনাকে প্রশ্নটা করেছি।
না আমি মনে করি যে ধরেন আপনার কে কি বলল, কে কি করলো, এটা আমি কানে নেই না, কারণ মানুষের মুখের কথা কিছু যায় আসে না। <clears throat> কেউ মন্তব্য করতে পারে যে আজ বাংলাদেশের মানুষকে চিনি না বা দেখি না, মিঠুন চক্রবর্তী বলছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কেন বলেছে সেটা সেই জানে। তবে এটুকুই বুঝি যে কাউকে ছোট করে কোনো কিছু করা উচিত না, বলা উচিত না। সে যদি বলেই থাকে তাহলে সে নিশ্চয়ই এটা অন্যায় করেছে, কারণ কাউকে ছোট করা ঠিক না।
উনি তো বাংলাদেশেরই বরিশালেই জন্ম।
উনি বাংলাদেশের হোক বা ইন্ডিয়ার হোক বা নেপালের হোক বা চাঁদের দেশের হোক, সেটা বড় কথা না। আমি কাউকে ছোট করে কথা বলা বা কাউকে ছোট করা, এটা আমি নিন্দা করি, এটা আমি ঘৃণা করি। কারণ ছোট হলেও সে মানুষ, বড় হলেও সে মানুষ। সো কাউকে নিয়ে নিন্দা করা, কাউকে ছোট করা, এটা আসলে কোনো মানুষের কাজ না। ক্ষমতায় ছিল তখন উন্নয়ন করে গেছে এবং নজরুল ভাইও বেশ ভালো উন্নয়ন করেছে। তারপরেও ভোট কেন্দ্রে গিয়ে যাকে মনে করব যে আমাদের ক্লাবের জন্য ভালো, তাকেই ভোটটা দেব।
আপনি দাঁড়াবেন?
আমি আসলে ফিল্ম ক্লাব থেকে নির্বাচন একবার করেছিলাম, তো এখন কাজ নিয়ে যেহেতু ব্যস্ত, এখন আপাতত নির্বাচনটা মাথায় নেই। কারণ পরিচালক সমিতি থেকে আমি নির্বাচিত ছিলাম, শিল্পী সমিতি থেকে নির্বাচিত ছিলাম এবং ফিল্ম ক্লাবেও আমি নির্বাচন করেছি, প্রযোজক সমিতিতেও নির্বাচন করেছি। আসলে এখন অনেকগুলি কাজ হাতে নিয়েছি, তো এখন আপাতত নির্বাচন।